বাঁকুড়ায় রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত পাত্রসায়ের, বিজেপি ও তৃণমূল একে অপরের বিরুদ্ধে অভিযোগ করে। বাঁকুড়ার সোনামুখী বিধানসভার পাত্রসায়ের থানার কাকরডাঙ্গা এলাকার হাটকৃষ্ণনগরে বুধবার রাতে রাজনৈতিক উত্তেজনা চরমে ওঠে। অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা বিজেপির যুব মোর্চার মণ্ডল সভাপতি স্বরূপ ঘোষের বাড়িতে হামলা চালায়। বিজেপির দাবি, তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত নিজে উপস্থিত থেকে দলীয় কর্মীদের নিয়ে রাতের অন্ধকারে ওই হামলা পরিচালনা করেন। বাড়ির তুলসী মন্দির, বাইক, আসবাবপত্র এবং জল সরবরাহের পাইপলাইন ভাঙচুর করা হয়। এমনকি বাড়ির মহিলাদের ওপরেও শারীরিক হামলার অভিযোগ উঠেছে। আহতদের সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি হাসপাতালে নিয়ে যান এবং পরে ঘটনাস্থল পরিদর্শন করেন।
গতকাল রাত্রে আমরা যাত্রা শুনতে গিয়েছিলাম এক জায়গায়, সেখানে আমাদের বিজেপি কর্মীকে মারধর করছিল। সেই জন্য আমরা তাকে বাধা দিতে গেলে সে তৃণমূল আমাদের প্রতি অত্যাচার করে, মারধর শুরু করে। মারধর শুরু করার পর গ্রামের লোক চড়াও হয় ওদের উপরে, মার গ্রামের লোক ওদেরকে মারধর করে। তো এই গ্রামের লোক ওদেরকে মারধর করেছে বলে ওনারা আমার বাড়ি, আমার আমি যেহেতু আমি ছাড়াতে গিয়েছিলাম, সেই জন্য ওনারা এসে আমার বাড়ি ভাঙচুর করে দেয়। গোপী দত্ত জেলা সভাপতি সুব্রত দত্ত নিজে এসে মিলন করি, আরে ওরা নিজে এসে আমার এই বাড়ি ভাঙচুর করে যায়। আমার মাকে মারধর করে, আমার বউকে চুলের মুঠি ধরে ঘর থেকে টানতে টানতে নিয়ে যায়, বাবাকে মারধর করে, ভাইকে, সমস্ত আমাদের বাড়ি যতজন ছিল ভাঙচুর। এভাবে দেখুন কীভাবে ভাঙচুর করে চালিয়েছে।
অন্যদিকে তৃণমূলের জেলা সভাপতি সুব্রত দত্ত পাল্টা অভিযোগ তুলে বলেন, প্রথমে বিজেপি নেতা স্বরূপ ঘোষের নেতৃত্বে তৃণমূলের পাত্রসায়ের ব্লকের যুব সহ সভাপতি মিলন করি ও আরও দুজন কর্মীর ওপর বিজেপি কর্মীরা টাঙিয়ে নিয়ে হামলা চালায়। আহত তৃণমূল কর্মীরা বর্তমানে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন।
বাড়ি ভাঙচুর হয়েছে কিনা আমার জানা নেই, তবে আমার যেটা জানা আছে, আমার পাত্রসায়ের ব্লকের যুব সহসভাপতি মিলন করি, সুফল ঘোষ এবং তার সঙ্গে শুভদীপ চক্রবর্তী, এরা একটা যাত্রা অনুষ্ঠান দেখে নিমাইনগর বলে একটি গ্রাম থেকে ফিরছিল চার চাকায় করে। হঠাৎ অতর্কিতে স্বরূপ ঘোষ, মণ্ডল প্রেসিডেন্ট অনুপ ঘোষ এদের নেতৃত্বে চড়াও হয় তাদেরকে প্রাণে মারার উদ্দেশ্যে এবং এলো পাতারির টাঙ্গির কোপ মারা হয়। বর্তমানে মিলন করি দুর্গাপুর মিশন হসপিটালে ভর্তি এবং যতদূর ডাক্তার রিপোর্ট দিয়েছেন তার হাতের আঙ্গুল কেটে বাদ দিতে হচ্ছে। এটা দিবাকর ঘরামি কাল ওই এলাকাতে ঢুকতে গিয়েছিল, এলাকার মানুষ এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তাকে এলাকায় ঢুকতে দেয়নি। বিজেপি ভেবেছিল ধমকে চমকে প্রাণে মেরে দিয়ে প্রাণে মারার উদ্দেশ্য করলেই হয়তো তৃণমূল থেমে যাবে। আমি দিবাকর ঘরামি এবং স্বরূপ ঘোষদের বলছি, এরপরে দেখতে থাকো কি হয়, মানুষ প্রতিবাদের করবে।
ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। প্রশাসনের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে।
কাল রাত বারোটার সময় আমরা সব খাওয়া দাওয়া করে শোবো বলে রেডি করেছি, দিয়ে আর খুব বাখান চুয়ারি করছে। দিয়ে বাখান চুরি করার পর সেইখানে সব ভাঙচুর করে চুটাইছে দরজাগুলো, দিয়ে চুটিয়ে আমাদের ঘরে ঢুকে গেছে। দিয়ে ঢুকে যেয়ে আমার ঘরে নিজে সব ভাঙচুর করেছে তৃণমূলের লোকেরা।
কি করেছে?
আমার চুলের মুঠি ধরে মেরেছে আর আমার শাশুড়িকে মেরেছে। হ্যাঁ, বাচ্চাটাকে বলেছে ওর বাবাকে যখন পাই নাই তাহলে ওকেই নিচে ওকেই কেটে দেবো। তুলসী মন্দির ভেঙেছে, আমার ফ্রিজ ভেঙেছে, আলমারি ভেঙেছে, শোকেস ভেঙেছে, হ্যাঁ বাইক ভেঙেছে, বাথরুম ভেঙেছে, পায়খানা কল সবই ভেঙেছে।
কি চাইছেন এই মুহূর্তে?
ওদের শাস্তি চাই।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.